আসসালামু আলাইকুম। আমার নাম Hasibul Islam Niloy. আমি বর্তমানে একজন সিএসসি স্টুডেন্ট হিসাবে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিটে। এখন আপনাদের সামনে আমি একটি সমস্যার সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো যে মূলত এই সমস্যার সমাধান সম্পর্কে একটি কন্ট্রিবিউট করা, যারা এই সমস্যার সমাধানটা করতে পারছেন না বা ওদের অনেক অনেক বছরের আইডি, প্রায় 10-15 বছর এরকম আইডি ওরা স্পেন্ড করছে, একটা জীবনে একটা পার্ট ওই আইডিতে মনে করেন স্পেন্ড করছে, অনেক ছবি টবি আছে, অনেক বন্ধু বান্ধবের স্মৃতি স্মৃতি আছে, অনেক প্রিয়জনের স্মৃতি আছে, ওইগুলা আর কি মনে করেন এগুলো তো আর সবকিছু আর স্টোর করে রাখা যায় না হাতে, মানে অ্যালবামে। আগে তো সিস্টেম ছিল অ্যালবাম সিস্টেম, মানে বই টাইপের, এখন তো সব ইলেকট্রনিক। এখন ইলেকট্রনিক জিনিসটা যতটা সুবিধাজনক ততটা বিপজ্জনক, মানে যে কোনো সময় এটা কিছু একটা কিছু হয়ে যেতে পারে। ওই জন্য এখন এটি সেফলি চালানোটাই বেটার। ফেসবুকে কি হয়েছে, মানে হঠাৎ করে একটি নতুন অ্যালগোরিদম চালু করছে ওরা, যে ওদের ওদের অ্যালগোরিদমে মনে করেন যারা পড়ছে, মনে করেন কেউ জীবনে একটা 10 বছরে কেউ একটা গালি দিছিল বা কোনো খারাপ কিছু পোস্ট করছিল বা ভায়োলেন্ট কিছু পোস্ট করছিল, ওইগুলো ডিটেক্ট করে ফেসবুক তাদের আইডিটা হঠাৎ করে ডিসেবল করে দিচ্ছে। মানে বেশিরভাগ মানে ওল্ড আইডি গুলাই এফেক্টেড হচ্ছে। যারা মনে করেন নতুন ফেসবুক চালাচ্ছে ওরা তো জানে ফেসবুকের রেস্ট্রিকশন ব্যাপারে অনেক কিছু জানে, কিন্তু এগুলা আগে ছিল না। আগে সবকিছু পোস্ট করা যেত, আগে মনে করেন অ্যাডাল্ট টাইপেরও কিছু পোস্ট করা যেত, আগে মনে করেন ভায়োলেন্টও পোস্ট করা যেত, আগে গালিগালাজ করলেও ফেসবুক কিছু বলতো না সহজে। আগে শুধু ফেসবুকের সিস্টেম কি ছিল, অতিরিক্ত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে, অতিরিক্ত ট্যাগ করলে, রিপোর্ট করলে ওরা ব্যান করে দিত আইডি গুলো। কিন্তু এখন সিস্টেমগুলা আরো কঠিন করে ফেলছে, কারণ এখন মানুষ ইউজার বাড়তেছে। এখন ফেসবুকের পরিবেশ ভারসাম্য ঠিক করার জন্য ওরা অনেক কিছুই মানে ওরা অ্যালগোরিদমে সেট করছে, যেগুলো আর কি অনেকেই অনেকেই এগুলো দ্বারা মনে করো অনেকেই হার্মফুল হচ্ছে। যেমন আমার সাথে যেরকম হয়েছে আর কি, আমি হঠাৎ 20 অক্টোবর বিকালবেলা আমি ফেসবুকটা চাইলে জাস্ট মোবাইলটা রেখে ন্যাপ নিতেছিলাম, দেন হঠাৎ করে দেখলাম যে আমার ফেসবুক ইয়া হচ্ছে না, মানে ইয়া নিচ্ছে, মানে লগ ইন চাচ্ছে। অনেকে লগ ইন করলাম, লগ ইন করে আমার টু স্টেপ ভেরিফিকেশন চাইছে, দিলাম। ওমা, তারপর দেখি your Facebook has disable. মানে আমি পুরো বোকা হয়ে গেছি, মানে কি হয়ে গেল আমার সাথে। আমি কাউকে কোনো উল্টাপাল্টা ফেসবুকে পাবলিকলি খারাপ কিছু পোস্ট করি না, আমি প্লাস গালিগালাজও করি না, মানে ওপেনলি কাউকে কখনো গালিগালাজ করিও না আমি এভাবে ফেসবুকের মধ্যে।
জাস্ট খালি মুখে মানে অন্য অন্য টাইপের মানে কথা বলে আর কি, মানে একটু ধাঁধালো টাইপের কথা বলে আর কি ইয়া করি, মানে মেনটেন করি সবকিছু। তো আমি এরকম হইল, হঠাৎ করে কি হয়ে গেল, পরে একটু ঘাটাঘাটি করে দেখলাম যে এই রেস্ট্রিকশন আসছে ফেসবুকে, নতুন একটা অ্যালগোরিদম আসছে, এটার দ্বারা যারা আগে মনে হয় জীবনে একবার গালি দিয়েছিল বা জীবনে একবার আপনার খারাপ কিছু পোস্ট করছে, এরার কিছু পোস্ট করছে, ওদের আইডি হার্মফুল হচ্ছে। এখন এটার থেকে বাঁচার জন্য অনেকেই অনেক ট্রিক্স দিয়েছেন, সেম ট্রিক্সটাই আমি দেখাবো, বাট সিস্টেমটা একটু আলাদা। ওদের যে লেখাটা আমার সাথে, ওরা যে লেখাটা দিয়ে রিপোর্ট করেছে, আমার সেই লেখা দিয়ে মানে সেই লেখা দিয়ে রিপোর্ট করেছি, আমিও করেছিলাম, কিন্তু আমারটা কাজ করে নাই, ইউটিউব দেখেই করেছিলাম। কিন্তু সেম প্রসেসটা আমার এক ফ্রেন্ড অন্যভাবে, জাস্ট অন্যভাবে রিপোর্ট করছে, ওদের সাথে সাথে ওর আইডি ম্যাজিকের মতো ফেরত এসে পড়ছে। আমারটাও সেম, সাথে সাথেই ব্যাক ব্যাক এসে পড়ছে। এই জন্য আপনাদেরকে আজকে আমি এই টিউটোরিয়ালের মাধ্যমে আইডি কিভাবে ফেরত আনতে হয় এটার একটি সিম্পল এবং সহজ উপায় দিব, এবং এটা আপনারা যারা প্রথম থেকে ফলো করবেন ওদের আইডির সাথে সাথেই ফেরত এসে পড়বে, এবং যেভাবে বলবো সেভাবে ফলো করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে, your account has been disabled, এরকম এরকম। পরে আপনারা ক্রোমে চলে যাবেন। ক্রোমে গিয়ে মনে করেন এই ক্রোমে গিয়ে আপনারা ওই আপনার আইডিটা আপনারা আবার লগ ইন করবেন, দেন আপনারা ওই যে এই সেম পেজে আপনাকে নিয়ে আসবে। জিনিসটা যদি আপনি পিসিতে করতে পারেন বেশি ভালো হয়। পরে গো টু হেল্প সেন্টারে যাবেন। যেমন আমার আইডি তো ব্যাক ব্যাক চলে আসছে, এখন আপনাদের তো আর আমি দেখাতে পারবো না যে কিভাবে কি করছে, আমি জাস্ট খালি আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। ফেসবুক হেল্প সেন্টারে যাবেন। হেল্প সেন্টারে যাওয়ার পরে এই যে আমি তো ফোনে করছি এই জন্য এরকম আসছে, আপনারা পিসিতে করার ট্রাই করবেন, কারণ পিসিতে করলে বেশি কার্যকর হয়। পরে এই থ্রি থ্রি নেবারের যে এই রাইট সাইডে থ্রি ডটে ক্লিক করার পরে এই যে নিচে এই ইন্টারফেসটা আসবে। পরে নিচে যাবেন, নিচে গিয়ে রিপোর্টিং এ ক্লিক করার পরে reporting app problem with Facebook এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে এখানে গিভ ফিডব্যাক অ্যাবাউট it এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে প্রোঅ্যাক্টিভ ফিডব্যাক এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে আপনার এখানে জিমেল আইডি, ইমেল আইডি যাবে, পরে please select product or feature, কি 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 সমস্যা হচ্ছে এটা যাবে, পরে your feedback যাবে। আপনি ইমেল আইডি দিবেন, যেমন আমি ইমেল আইডি দিচ্ছি।
এই যে আমার ইমেল আইডি সাথে সাথে সেট হয়ে গেছে। দেন আপনি এখানে যে প্রোডাক্ট সিলেক্ট অপশনে গিয়ে আপনি লগ ইন সিলেক্ট করবেন। পরে ফিডব্যাকে কি এটাই মেইন, এই জিনিসটাই আসল। এই জিনিসটার জায়গায় অনেকে অনেকভাবে লেখে, ওদেরটা প্রথম দিক দিয়ে যারা লেখে যে জিনিসটা ওদের ফেসবুক অ্যালগরিদমের কাছে নতুন মনে হয়, ওই জিনিসটা ফিডব্যাক তাড়াতাড়ি করে। যদি মনে করেন এটা যদি করেন অনেকজন মানুষ ইউজ করতেছে, মানে অনেকজন মানুষ এটা দিয়ে ফিডব্যাক পাঠালো, তখন এটা ফেসবুকে ট্রাফিক হিসাবে জমা হয়। এটা পরে মনে করেন এটা দেওয়ার মনে করেন 10 15 20 দিন বা 30 দিন বা 1 বছর বা 3 মাস এরকম পরেও মনে করেন এটা ফিডব্যাক আসতে পারে। সো এটা দিলে তো মনে করেন আপনি অনেকটাই হতাশ হয়ে যাবেন যে জিনিসটা আসলো না। এর জন্য মনে করেন নতুন নতুন কিছু ট্রাই করবেন। যেমন আমি নতুন নতুন কি ট্রাই করছি, জাস্ট এই যে লেখাটা, এই জায়গাটা জাস্ট খালি এখান থেকে আপনারা কপি করবেন, বা আপনারা ওই যে ইয়াতে আছে না গুগল লেন্সে গিয়ে এর স্ক্রিনশট নিয়ে দিবেন, আপনার এই লেখাটা ওরা কপি করে দিবে। পরে এটা কপি করে আপনি খালি ওই যে কত কত তারিখ আপনার ইয়া হয়েছে, মনে করেন আমার হয়েছিল, আমাকে ধরেন আজকে 26 তারিখ, 26 না বা 25 তারিখ হয়েছে, 25 তারিখটা লিখলাম। পরে আপনার ফেসবুক আইডি এই যে নিচে এসে দেখবেন ফেসবুক আইডি নেম, আমার নাম দিয়েছি Hasibul Islam Niloy, জিমেল দিয়েছি এটাই। পরে এটা জাস্ট খালি কপি করবেন, কপি করে দেন এই যে ফেসবুকের ইয়ে চলে আসবে, চলে এসে ইউর ফিডব্যাকের জায়গায় পাস্ট করে দিবেন, জাস্ট এটাই, এটা পাস্ট করবেন। আর জিনিসটা রাতের 12টার পরে আমরা করে তাড়াতাড়ি ফিডব্যাক পেয়েছি, মানে সাথে সাথে ফিডব্যাক পেয়েছি ম্যাজিকের মতো। পরে সেন্ড করে দিবেন, শেষ। আপনার আইডি দেখবেন যে হুট করে একটা নোটিফিকেশন আসবে যে your ID access, তোমার আইডিটা অ্যাক্সেস করা হয়েছে ঢাকা থেকে, যেখান থেকে আপনি অ্যাক্সেস করছেন, যে ডিভাইস থেকে করছেন, যে লোকেশনটা সেট করা আছে ওইখান থেকে আপনার একটি ফিডব্যাক আসবে, বলবে যে আপনার লোকেশন এখান থেকে আপনার আইডিটা লগ ইন করা হয়েছে, শেষ। আপনার একদম ম্যাজিকের মতো, মানে আপনি জিনিসটা আপনি মানে আপনি আমি যে সময় এতটা সারপ্রাইজ হয়েছি মানে বলার মতো না, আপনিও সেরকম আমার মতোই সারপ্রাইজ হবেন শিওর। পরে আপনি ফ্লুয়েন্টলি দেখেন আমার আইডি ব্যাক চলে আসছে, এই যে দেখেন, এই যে আমার আইডি, এই দেখেন আলহামদুলিল্লাহ আমি 5 দিন পর আইডিটা রিটার্ন আসলো। এটা আমি পোস্ট করে দিয়েছি গতকাল, আইডি ফেরত আসছে, আইডি আমার সিম্পল আইডি চালানো যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। আপনি আপনার আইডি ইয়া করে দিবেন, মানে পাসওয়ার্ড টাসওয়ার্ড মনে করেন কাউকে যদি দিয়ে থাকেন সে করার জন্য পাসওয়ার্ড টাসওয়ার্ড পরে 1-2 দিন চালানোর পরে ফের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিবেন, শেষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এভাবে ফলো করুন বা নতুনত্ব কিছু ফলো করুন, যাতে মানে এই জিনিসটা যদি আপনার মনে করেন বেশি মনে করেন ইউজার বেড়ে যায়, মনে করেন আপনার ভিডিওটা দেওয়ার পর যদি অনেক মানুষ এটা ইউজ করে, দেন এটা ট্রাফিক হিসাবে ফেসবুক গণ্য করে নিবে। আপনারা কি করবেন, এই জায়গাটা নতুন করে কিছু লিখবেন, এরকম ভাবেই লিখবেন, অন্যভাবে লেখা ট্রাই করবেন, নতুনত্ব আনার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার আইডি ফেরত চলে আসছে। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।